রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় নদী, খাল, বন দখল ঠেকাতে উদ্যোগ নেয়ার কথা হবে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। এজন্য দলগুলোর মধ্যে ঐক্যমত্যের ভিত্তিতে প্রতিশ্রুতি নেয়ার পরিকল্পনা রয়েছে সরকারের। উপদেষ্টা বলেন, দেশে জমির সংকট রয়েছে, তাই কৃষি জমি বাঁচাতে হবে। গ্রামীণ এলাকাতেও আধুনিক বসবাস গড়ে উঠলে ভবিষ্যতে পুরো বাংলাদেশ আধা শহরে পরিণত হবে বলেও মন্তব্য করেন তিনি।
নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ক আন্তর্জাতিক কনফারেন্সের সমাপনী আয়োজন ছিল সিরডাপ মিলনায়তনে। বিকেলে এই কনফারেন্সে বক্তারা বলেন, বাংলাদেশে নগর অঞ্চল স্থাপনে পরিকল্পনার গুরুত্বকে অবহেলা করা হয়, তাই নগরগুলো গড়ে উঠেছে অপরিকল্পিতভাবে। এতে দিন দিন বাস অযোগ্য হয়ে পড়েছে শহরগুলো।
সলিউশন। আমাদের নতুন ধরনের ইট লাগবে, নতুন ধরনের বিল্ডিং লাগবে, housing models, resilient models, water management, how are they solved, এটা কিন্তু লাগবে অ্যাকচুয়ালি।
যেটা
কনফারেন্সের সমাপনী আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ নদী, খাল, বন রক্ষার উদ্যোগ নেয়ার কথা জানান।
ঐক্যমতের ভিত্তিতে যে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় নদী দখল, বন উজাড়, পাহাড় কাটা এগুলো বন্ধ করার একটা অঙ্গীকার যদি তাদের থেকে পাওয়া যায়, এটা ঐকমত্যের মধ্যে মিনিমাম প্যাকেজ, যেটা দুইটা প্যাকেজ আছে তো, ছোট প্যাকেজ হলে ডিসেম্বরে নির্বাচন, আমাদের সময় কম, এর মধ্যে ঢোকানো যায় কিনা।
পরিকল্পনা উপদেষ্টা বলেন, দেশকে এগিয়ে নিতে হলে কলকারখানা স্থাপন করতে হবে। পরিবেশের কম ক্ষতি করে এগুলো স্থাপনের পরিকল্পনা করা হচ্ছে বলে জানান তিনি।
গ্রামীণ পর্যায়েও আমাদের এই পরিকল্পনা, এই স্পেশাল প্ল্যানিং, স্থানিক পরিকল্পনার দরকার আছে। এবং আমাদের আস্তে আস্তে আমরা যদি সামনের দিকে এগোই, আমাদের যদি অর্থনীতি আরও, আমরা আশা করব তো অর্থনীতি আরও উপরের দিকে ওঠে, অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের নগরায়ন হতেই হবে, আমাদের শিল্পায়ন আরও হতেই হবে, এবং পুরো বাংলাদেশ আসলে একটা আধা শহরে পরিণত হবে। কৃষি জমি আমরা যতদূর পারি রক্ষা করব।
উপদেষ্টা বলেন, ভালো উদ্যোগ থেকে কোনো প্রকল্প নেওয়া হলেও দুর্নীতির কারণে শেষ পর্যন্ত সেগুলো বোঝা হয়ে দাঁড়ায়। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।